আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধু, তুমি কত বছর ধরে সৌদিতে আছো? এর আরবি অর্থ সাদিক ইনতা কাম আনা মজুদ সৌদি। এখানে সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তুমি, কাম অর্থ কত, সানা অর্থ বছর, মজুদ অর্থ আছো, সৌদি অর্থ সৌদিতে। সাদিক ইনতা কাম সানা মজুদ সৌদি। বন্ধু, তুমি কত বছর ধরে সৌদিতে আছো? আমার চার বছর শেষ। এর আরবি অর্থ হাগ্গি আরবা সানা খালাস। এখানে হাগ্গি অর্থ আমার, আরবা অর্থ চার, সানা অর্থ বছর, খালাস অর্থ শেষ। হাগ্গি আরবা সানা খালাস, আমার চার বছর শেষ। আমি একদম নতুন। এর আরবি অর্থ আনা মাররা জেদিদ। এখানে আনা অর্থ আমি, মাররা অর্থ একদম, জেদিদ অর্থ নতুন। আনা মাররা জেদিদ, আমি একদম নতুন। সম্ভবত ছয় মাস শেষ। এর আরবি অর্থ মুমকিন সিত্তা সাহার খালাস। এখানে মুমকিন অর্থ সম্ভবত, সিত্তা অর্থ ছয়, সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। মুমকিন সিত্তা সাহার খালাস, সম্ভবত ছয় মাস শেষ। কোনো হিসাব নাই, হিসাব কী লাভ? এর আরবি অর্থ মাফি হিসাব, হিসাব এস ফায়দা। এখানে মাফি অর্থ নাই, হিসাব অর্থ হিসাব, এস ফায়দা অর্থ কী লাভ। মাফি হিসাব, হিসাব এস ফায়দা, কোনো হিসাব নাই, হিসাব কী লাভ। শুধু কাজ দরকার। এর আরবি অর্থ বাস আবগা সুগল। এখানে বাস অর্থ শুধু, আবগা অর্থ দরকার বা লাগবে, সুগল অর্থ কাজ। বাস আবগা সুগল, শুধু কাজ দরকার। টাকা আসলে বাংলাদেশে পাঠাবো। এর আরবি অর্থ ইজি ফুলুস ওয়াদ্দি বাংলাদেশ। এখানে ইজি অর্থ আসলে, ফুলুস অর্থ টাকা, ওয়াদ্দি অর্থ পাঠাবো, বাংলাদেশ অর্থ বাংলাদেশে। ইজি ফুলুস ওয়াদ্দি বাংলাদেশ, টাকা আসলে বাংলাদেশে পাঠাবো। বাংলাদেশের লোক খুশি, আমি খুশি। এর আরবি অর্থ বাংলাদেশ নফরাত মকসুদ আনা মকসুদ। এখানে বাংলাদেশ অর্থ বাংলাদেশ, নফরাত অর্থ লোক, মকসুদ অর্থ খুশি, আনা মকসুদ অর্থ আমি খুশি। বাংলাদেশ নফরাত মকসুদ আনা মকসুদ, বাংলাদেশের লোক খুশি, আমি খুশি।
তুমি লোক অনেক ভালো। এর আরবি অর্থ আন্তা নফর মিয়া মিয়া। এখানে আন্তা অর্থ তুমি, নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ একশো একশো ভালো। আন্তা নফর মিয়া মিয়া, তুমি লোক অনেক ভালো। তুমি সব সময় সাহায্য করো সবাইকে। এর আরবি অর্থ আন্তা আলাতুল সাউবি মুসাদা কুল্লু নফর। এখানে আন্তা অর্থ তুমি, আলাতুল অর্থ সব সময়, সাউবি অর্থ করো, মুসাদা অর্থ সাহায্য, কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক। আন্তা আলাতুল সাউবি মুসাদা কুল্লু নফর, তুমি সবসময় সাহায্য করো সবাইকে। আমি দোয়া করি। এর আরবি অর্থ আনা সাউবি দোয়া। এখানে আনা অর্থ আমি, সাউবি অর্থ করা, দোয়া অর্থ দোয়া। আনা সাউবি দোয়া, আমি দোয়া করি। তুমি উপরে উঠবা ইনশাল্লাহ। এর আরবি অর্থ ইনতা রোহ ফোক ইনশাল্লাহ। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও বা ওঠো, ফুক অর্থ উপরে। ইনতা রোহ ফুক ইনশাল্লাহ, তুমি উপরে উঠবা ইনশাল্লাহ। তোমার কাজ কেমন? এর আরবি অর্থ এটা সুগল কেফ। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, কেফ অর্থ কেমন। ইনতা সুগল কেফ, তোমার কাজ কেমন। ভালো না ভালো না। এর আরবি অর্থ কয়েস লা মাফি কয়েস। এখানে কয়েস অর্থ ভালো, লা অর্থ না, মাফি কয়েস অর্থ ভালো না। কয়েস লা মাফি কয়েস, ভালো না ভালো না। আমি কাতারে আছি। এর আরবি অর্থ আনা মৌজুদ কাতার। এখানে আনা অর্থ আমি, মৌজুদ অর্থ আছি, কাতার অর্থ কাতারে। আনা মৌজুদ কাতার, আমি কাতারে আছি। দুই বছর পাঁচ মাস শেষ। এর আরবি অর্থ ইতিনিন সানা খামসা সাহার খালাস। এখানে ইতিনিন অর্থ দুই, সানা অর্থ বছর, খামসা অর্থ পাঁচ, সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। ইতিনিন সানা খামসা সাহার খালাস, দুই বছর পাঁচ মাস শেষ। আমি অনেক পুরাতন, বিশ বছর হয়ে গেছে। এর আরবি অর্থ আনা গেদিম মাররা ইশরিন সানা। এখানে আনা অর্থ আমি, গেদিম অর্থ পুরাতন, মাররা অর্থ অনেক, ইশরিন অর্থ বিশ, সানা অর্থ বছর। আনা গেদিম মাররা ইশরিন সানা, আমি অনেক পুরাতন, বিশ বছর হয়ে গেছে। ইনশাল্লাহ এক মাস পরে। এর আরবি অর্থ ইনশাল্লাহ ওয়াহেদ সাহার বা আদ। এখানে ওয়াহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, বা আদ অর্থ পরে। ইনশাল্লাহ ওয়াহেদ সাহার বা আদ, ইনশাল্লাহ এক মাস পরে।
দেশে ছুটিতে যাব। এর আরবি অর্থ রোহ ইজাজা বিলাদ। এখানে রোহ অর্থ যাব, ইজাজা অর্থ ছুটি, বিলাদ অর্থ দেশে। রোহ ইজাজা বিলাদ, দেশে ছুটিতে যাব। পানি আগুনের মতো। এর আরবি অর্থ ময়া সেম সেম নার। এখানে ময়া অর্থ পানি, সেম সেম অর্থ মতো, নার অর্থ আগুন। ময়া সেম সেম নার, পানি আগুনের মতো। ম্যানেজার, আমি অনেক অসুস্থ। এর আরবি অর্থ মুদির আনা মারিদ জিয়াদা। এখানে মুদির অর্থ ম্যানেজার, আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ, জিয়াদা অর্থ বেশি। মুদির আনা মারিদ জিয়াদা, ম্যানেজার আমি অনেক অসুস্থ। কাজে যেতে পারবো না। এর আরবি অর্থ মাফি রোহ সুগল। এখানে মাফি রোহ অর্থ যেতে পারবো না, সুগল অর্থ কাজে। মাফি রোহ সুগল, কাজে যেতে পারবো না। আমার দোকান একটাই বন্ধ হবে। এর আরবি অর্থ হাগ্গি মাহাল সাক্কার সা ওয়াহেদ। এখানে হাগ্গি অর্থ আমার, মাহাল অর্থ দোকান, সাক্কার অর্থ বন্ধ, সা অর্থ সময়, ওয়াহেদ অর্থ একটাই। হাগ্গি মাহাল সাক্কার সা ওয়াহেদ, আমার দোকান একটাই বন্ধ হবে। অনেক ধন্যবাদ বন্ধু। এর আরবি অর্থ শুক্রান কাতির সাদিক। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, কাতির অর্থ অনেক, সাদিক অর্থ বন্ধু। শুক্রান কাতির সাদিক, অনেক ধন্যবাদ বন্ধু।